বল্টু বল্টু দেখো এখন কিনে বসে কি খাচ্ছিস তুই বসে বসে?
হুম হুম এটা হচ্ছে কমলা লেবু আর এটা হচ্ছে মালটা।
কি খাচ্ছিস তুই বসে বসে? কি
মালটা?
মালটা লেবু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মালটা লেবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বেশ কালারফুল হয়। তো তুমি খাও খাও খাও। আর তোমার মা কি করছে দেখি? ও কি করছো তুমি?
তো সিঁদুর পরছি।
ও সিঁদুর পর, ভালো কথা তো, তুমি সিঁদুর পরছো? সিঁদুর পরার মন্ত্র জানো?
সিঁদুর পরা আবার মন্ত্র হয়
হ্যাঁ, সিঁদুর পরার মন্ত্র আছে।
কি জানি না, আমার তো জানা।
আরে আমি তো দেখছি সোশ্যাল মিডিয়ায় সবাই তো মন্ত্র পড়ছে।
হ্যাঁ আমিও দেখেছি, কিন্তু আমি ওইসব মন্ত্র জানি না।
যাই হোক, মুখস্থ করে নেবে, সিঁদুর পরার মন্ত্র মুখস্থ করবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
বল্টু তো তুমি খেয়ে নাও তাহলে। তোমার তো স্কুল আজকেও ছুটি, তাই তো? তোমার স্কুলে ক্লাসরুমে আজকে ঠাকুর আছে বলে বল্টুর স্কুল ছুটি দিয়েছে। আর বনি দেখো কি করছে। বনি কি করছিস? ও চ্যান ত্যান করে এসে দেখো মাথা থেকেও এখনো খোলেনি। ও পড়ায় শুনে লেগে গেছে পড়ায়, এখন অঙ্ক করছে বনি।
হুম, বিরাট পড়াশোনায় মনোযোগ দিয়েছে।
না, বনি বনির কাজ করে না,
মানে ওর একটা বদভ্যাস কি জানো তো, যখন পড়ার টাইম ধরো পাঁচটা পড়তে যাবে, তিনটের সময় পড়তে বসবে, পড়া রেডি করবে তারপরে যাবে। তা এই মাথা থেকে খোল,
মাথা ভার হয়ে যাবে, মাথা থেকে খোল।
মাথায় ওই বোঝা বেঁধে রাখলে ঘাড়ে ব্যথা করবে।
তো তো আজকে একটা কাজ করো, তুমি একটা কাজ করবে।
কি?
সেই যে আমরা মেলা থেকে গাছ কিনে নিয়ে এসেছিলাম না, ওই যে সে কি গাছ বলে,
ও হ্যাঁ, সেই গাছগুলো, সেই গাছগুলো না, সেই ক্ষীরাই ফুলের বাগান থেকে নিয়ে এসেছিলাম এই গাছগুলো।
হ্যাঁ ওগুলো হচ্ছে
সে আজও পর্যন্ত দিতে মনে থাকে না, মানে জলে দেবো, রিসার্চ করব।
দোকানদার বলেছিল যে মরা গাছ জলে দিলে জ্যান্ত হয়ে উঠবে।
হ্যাঁ, তো এই যে মরা গাছ, গাছগুলো কি পেঁচানো পেঁচানো টাইপের। যাই হোক, আমি একটা জলের ব্যবস্থা করেছি।
হুম
এই যে এটা সে আমার নলেন গুড়ের রসগোল্লা এনেছিলাম, সেই কৌটোটা। তো এই শেকড়গুলোর মধ্যে ডুবিয়ে দেবো নাকি?
হ্যাঁ শেকড়,
তাহলে দিলাম জলে, তোমরা সাক্ষী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এ তো শুয়ে পড়ছি তো,
শুয়ে পড়ে একটা সাপোর্ট দিতে হবে। তো দেখি দেখি,
না একটু জল দিতে হবে এটা,
না না ঠিক আছে, ওইভাবে থাকলেই হবে। দেখা যাক আমরা কতক্ষণ পরে গাছ হয়।
কি জানি কীভাবে কি হবে, আমি আমি বুঝতে পারছি না।
বল্টু হবে তো গাছ? ওখানে তো আমরা স্যাম্পেল দেখেছিলাম যে গাছ হয়েছে।
হুম
হ্যাঁ, তো জলের ভিতর দিয়েছি, কতক্ষণ পরে গাছ হচ্ছে কি হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন জলে ভিজিয়ে দিলাম, এইভাবে থাক বল্টু।
হুম, এইভাবে থাক, এখন দেখা যাক কতক্ষণ পরে এ হয়।
হ্যাঁ থাক। হ্যাঁ হ্যাঁ
সব কিছু তোমাদেরকে জানাবো কি হয় না। বনি দেখেছিস গাছটা? গাছটা দেখেছিস?
হ্যাঁ, ও তো জানে, সেই ফুল ফুলের বাগান থেকে।
আচ্ছা পরে দেখিস, তুই অঙ্ক কর। আর হচ্ছে তুমি মালটা খাবে না? মালটা,
হ্যাঁ মালটা খাবো।
মালটা দেখো মালটা।
হ্যাঁ।
আচ্ছা সকালে একটা পার্সেল এসেছে, কিসের পার্সেল ওটা?
ও বাবা, এ তো ইয়া বড় পার্সেল।
ও ইয়া বড় একখান পার্সেল এসেছে, কিসের ওটা?
বল্টু এনে আপেল নে, বল্টু পুজো দিয়েছে, ঠাকুর পুজো দিয়েছে,
হ্যাঁ,
হুম,
তাই আপেল সেবা দিয়েছে। হ্যাঁ আপেল,
না আমি বলগুলো এখন দেখছি।
আচ্ছা খাবে পরে। ইয়া বড় পার্সেল কি এর মধ্যে?
অ্যামাজন থেকে কি দিয়েছিলে আমি জানি, পার্সেল তো ডেলি আসে।
আমার জামা, আমার জামা।
না আমি দিইনি তো। ছিঁড়বো?
হ্যাঁ ছিঁড়ে দেখ,
কোত্থেকে ছিঁড়বো? এখান থেকে তো ছেঁড়ার ব্যবস্থা নেই।
ওই তো দেখা যাচ্ছে, তোমার ছিঁড়তে হবে না।
এখান থেকে ছিঁড়বো?
কি ও জামা নাকি?
কি
ও বাবা, এত!
কি হতে?
আরে সেই বল্টু সেই ইয়ে
ওয়েট,
ও
ওই টিস্যু, এই সেই ও দুদিন অন্তর সর্দি লাগে, নাক মুছতে মুখ মুছতে বা বাইরে বেরোলে ধুলোবালি মুছতে অনেক সময় কাজে লাগে ওই টিস্যু। তাই ওরে বাবা, এক প্যাকেট অর্ডার দিয়েছিলে তুমি?
ইয়েস,
এত কোথায় রাখবো আর কি কাজে লাগবে?
ও লাগে একবার রাখলে ও ডেট।
যাই হোক, thank you. এটা সবার লাগে, বল্টু বানিয়ে আমার সবার লাগে, মেকআপ রিমুভ করতেও লাগে অনেক সময়, তো thank you. এক প্যাকেট
আর বল্টু কি ওটা তোর হাতে?
বল।
সে বল। ও এই বলটাও কিনেছিস না? ছোট ছোট বল জলে দিলে বড় হয়ে যায়, তো এই বল কিনেছি।
দেখি দেখি আমার হাতে দাও। ওয়াও, কি সুন্দর জেলি, দারুণ। এর থেকে বড় আর হবে না, তাই তো?
না,
সুন্দর, বেশ সফট মতো লাগছে
আমি আর জলে ভেজাইনি তো।
হুম,
কিন্তু। এ বাবা, এই দেখি দেখি একটা ফাটাই, এদিকে আয়, এগুলো ধরে নে, এগুলো ধরে নে।
কি না, ফাটিও না, দাঁড়াও।
এই দেখো, এই দেখো জেলি পুরো। ই
এটা তো কাজ করেছিল, এবার গাছটা কি কাজ করে একটু দেখার দরকার।
হ্যাঁ, দেখা যাক গাছটা কি হয়।
ওকে, তো গাছ নিয়ে আবার ফিরে আসবো।
ও এটা ফুল, এটা ফুল, ফুলটা বড় হয়েছে, এই দেখো, এই দেখো
ওটা সে পদ্ম ফুল না কি? এটা গোলাপ, গোলাপ ফুল।
গোলাপ, গোলাপ, গোলাপ জলে দিলে বড় হবে।
হুম,
বল্টু এই এইসবগুলো করছি, কিন্তু গাছটা বাকি ছিল, গাছটা আজকে দিয়ে দিলাম, দেখা যাক কি হয়, কিছু তো একটা হবে।
গোলাপ, পিঙ্ক গোলাপ।
বল্টুর দুষ্টুমি, এই লজেন্সটা ছিঁড়েছে, ছিঁড়ে খায়নি, খেয়ে এইভাবে রেখে দিয়েছে। বলো তো দেখি, পিঁপড়ে হবে না এগুলো?
না।
স্কুলে যাবে না, সারাক্ষণ ওরকম দুষ্টুমি করবে।
ওকে, তো আমরা গাছ বড় হলে আবার নেক্সট একটা ব্লগে আমরা দেখিয়ে দেবো গাছটা কেমন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ততক্ষণের জন্য আমি এখন খাবো মালটা।
ততক্ষণের জন্য আজকের মতন টাটা।
আর কে কে খেতে ভালোবাসো? হেভি মিষ্টি আর সুন্দর কালার, দারুণ খেতে।
এটা কমলা লেবুরই একটা ভার্সন, তাই তো?
ও হেভি খেতে। বনি খাবি তো?
মিষ্টি মিষ্টি।
হুম।
কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।